বাংলা চলচ্চিত্র জগতের এক উজ্জ্বল নাম তরুণ কুমার। স্বনামধন্য অভিনেতা উত্তম কুমারের ভাই ছিলেন তিনি। তরুণ কুমার বহু সিনেমায় পার্শ্ব চরিত্রে খুব বলিষ্ঠ অভিনয় করেছেন। এমনকি তিনি উত্তম কুমারের সঙ্গেও অভিনয় করেছেন। তরুণ কুমার চব্বিশে ফেব্রুয়ারি উনিশশো একত্রিশ সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। তারা তিন ভাই ছিলেন। তার পিতা ছিলেন সাতকড়ি চ্যাটার্জি এবং মাতা চপলা দেবী। তরুণ কুমারের বড়দা ছিলেন উত্তম কুমার, মেজদা ছিলেন বরুণ চ্যাটার্জি। ভাইদের মধ্যে তিনিই ছিলেন সবচেয়ে ছোট। তিনি সাউথ সাবারবান স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেন। এরপর তিনি উচ্চশিক্ষার জন্য আশুতোষ কলেজে ভর্তি হন। তবে তিনি তার শিক্ষা সম্পূর্ণ করে উঠতে পারেননি। এরপর উনিশশো বাষট্টি সালে তিনি অপর এক অভিনেত্রী সুব্রতা দেবীকে বিবাহ করেন। তাদের একমাত্র কন্যা ঝিমলি চ্যাটার্জি। তরুণ কুমার টলিপাড়ায় বুড়োদা নামেই বেশি পরিচিত। তার নাতি সৌরভ ব্যানার্জিও একজন প্রতিভাশালী অভিনেতা। পেশাগত জীবনে তিনি কয়েকটি ম্যাকলিড কোম্পানি এবং তারপর বার্ন কোম্পানিতে কাজ করেছেন। তরুণ কুমার প্রায় পাঁচশোটি সিনেমায় অভিনয় করেছেন। ঝিন্দের বন্দি সিনেমাতে অভিনয় করে নায়কের প্রতিদ্বন্দ্বীর চরিত্রে। তারপর সে চুপি চুপি আসে, সোনার হরিণ প্রভৃতি সিনেমায় তিনি খলনায়কের ভূমিকায় অভিনয় করেন। অনেক সিনেমাতেই তিনি উত্তম কুমারের সাথে বন্ধুর ভূমিকায় অভিনয় করেন। সেগুলির মধ্যে সপ্তপদী, ছদ্মবেশী, জীবন মৃত্যু, দেয়া নেয়া বিশেষ উল্লেখযোগ্য। এছাড়াও কয়েকটি সিনেমায় তিনি শুভাকাঙ্ক্ষীর ভূমিকায় অভিনয় করেন। রাজা সাজা, ধন্যী মেয়ে, মন নিয়ে, সন্ন্যাসী রাজা, কায়াহীনের কাহিনী এবং ব্রজবুলি প্রভৃতি সিনেমাগুলি এক্ষেত্রে উল্লেখযোগ্য। অনেক সময়ে অভিনয়ের ক্ষেত্রে উত্তম কুমারের অভিনয়ের দাপটে তরুণ কুমারের অভিনয় চাপা পড়ে যেত। তবুও নিজ অভিনয় দক্ষতায় তিনি বাংলা সিনেমার জগতে নিজের আলাদা একটি পরিচিতি তৈরি করেন। তিনি সব রকমের চরিত্রে সমান পারদর্শিতার সঙ্গে অভিনয় করেছেন।
তিনি বেশ কিছু কৌতুক চরিত্রেও অভিনয় করেছেন এবং খুবই প্রশংসিত হয়েছেন। তার অভিনীত কিছু চলচ্চিত্র: দায় দায়িত্ব, মনের মতো মানুষ, রণক্ষেত্র, দামু, সংঘর্ষ, অভাগিনী, নীলিমার নীল, নবাব, প্রতিবাদ, রাজেশ্বরী, সাগর বলাকা, পাহাড়ি ফুল, বন্ধন, সন্ধি, লাল কুঠি, প্রণয় পাশা, দুই পুরুষ, সাথী, গোলাপ বউ, ছোট নায়ক, দম্পতি, নিধিরাম সর্দার, অজস্র ধন্যবাদ, শেষ, সেই চোখ, অপরাজিতা, প্রিয় বান্ধবী, বাঘবন্দি খেলা, সন্ন্যাসী রাজা, ফুলেশ্বরী, রক্ততিলক, মৌচাক, স্ত্রী, বসন্ত বিলাপ, আলিবাবা, নিশিকন্যা, হার মানা হার, ধন্যী মেয়ে, খুঁজে বেড়ায়, জননী, প্রতিবাদ, বিলম্বিত লয়, কলঙ্কিত নায়ক প্রভৃতি উল্লেখযোগ্য। তরুন কুমার চ্যাটার্জি বিখ্যাত অভিনেতা, বাংলা চলচ্চিত্রে প্রায় পাঁচশোটি চলচ্চিত্র অভিনয় করেছেন। তিনি দু হাজার তিন সালে সাতাশে অক্টোবর কলকাতায় বাহাত্তর বছর বয়সে আমাদের ছেড়ে চলে যান পরলোকের উদ্দেশ্যে। তরুণ কুমারের জীবনী কেমন লাগলো জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।